হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো গরুর ভুড়ি বা পেটি, যেটাই বলো না কেন, এটা কিন্তু খেতে অসাধারণ টেস্টি হয়। তবে অনেকেই এই খাবারটি পছন্দ করে না, কারণ এটা থেকে আস্তে গন্ধ পায়। তো আজকে আমি দেখাবো কিভাবে সম্পূর্ণভাবে গন্ধ ছাড়া রান্না করা যায় সেটাই। তো এখানে কিন্তু আমি গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখানে আমি হলুদ আর লেবুর রস দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। তো এখন কিন্তু আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং গোটা মশলা দিয়ে দিলাম। তো এগুলো একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দেব। তো দিয়ে দেবো এখন রসুন বাটা, 2 চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে দিলাম এখানে 1.5 চামচ পরিমাণের। তো মশলাটাকে আমি একটু ভেজে নেব। তো মশলাটা একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে হলুদ দিয়ে দেবো 1 চামচ পরিমাণের এবং মরিচের গুঁড়ো দিয়ে দেবো 2 চামচ পরিমাণের। তো দিয়ে মশলাটা একটু লাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো আমি এখানে একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা ভালোভাবে কষাবো। এখানে আমি দিয়ে দেবো জয়ফলের গুঁড়ি, গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়া এবং জিরা এবং ধনিয়ার গুঁড়া। তো সব একসাথে দিয়ে দিলাম। এখন আমি ভুঁড়িটা দিয়ে দেব, যেটা আমি রেখেছি প্রসেসিং করে। এটা কিন্তু সেদ্ধ করে রেখেছি, যার কারণে এখানে বেশি পানি দেওয়ার দরকার হবে না। একটু ভালোভাবে কষানোর পরে আমি এখানে অল্প একটু আলুর কেটে রেখেছিলাম, একটা বড় সাইজের আলু কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুটা না দিতে পারো। তো এখানে আমি একটা আলু দিয়ে দিলাম, আমার কাছে আলুটা দিলে ভালো লাগে খেতে। তো রেস্টুরেন্টে কিন্তু এভাবেই রান্না করে। প্রথমে এটাকে সেদ্ধ করে তারপরে পরিষ্কার করে নেয়, তারপরে আবার সেদ্ধ করে, তারপরে এটাকে সেদ্ধ করে নিলে তারপরে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি অল্প পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় আর মশলার গন্ধটা যাতে না আসে, এজন্য আমি একটু পানি দিয়ে এটাকে রান্না করে নেব। তো খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। আর এখন আমি আবার ঢেকে রান্না করব, একদম শুকনো শুকনো নামাবো। তো আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে, তো জিরার গুঁড়াটা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে 2-1 মিনিট জাল করে নেব, তারপরে নামিয়ে নেব। আমি কিন্তু এভাবে শুকনো শুকনো নামিয়ে নেব, খেতে কিন্তু এভাবে অনেক মজার হয়। আর তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে এই রেসিপিটি। তো রান্নাটা আমি নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে দেবো এভাবে। তো হয়ে গেল ভীষণ মজার গরুর ভুঁড়ি রান্না করা। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিতে ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সবাই অনেক বেশি ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।